আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে দুইটা Drinks শেয়ার করব আপনাদের সাথে, একটি গরম আর একটি ঠান্ডা। কাঁচা আমের শরবত আর পাশাপাশি আমার মতো যারা আছেন চা লাভার মানুষ, যত গরমই পড়ুক না কেন চা খেতেই হবে, তাই দুধ চার স্পেশাল একটা রেসিপি। একটু আগে আমি জলিলের বউ, I mean অনন্ত জলিলের বউ বর্ষাকে এই চাটা বানাতে দেখেছি, মনে হয়েছে যে চাটা খুবই মজা হবে, তাই আর বেশি দেরি করে নিই। আমি যেহেতু চা লাভার মানুষ, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমি আজকে আপনাদের সাথে দুইটা Drinks শেয়ার করব, একটা ঠান্ডা আর একটা গরম। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তাই প্রথমত আপনাদের সাথে আমি ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের শরবতটা বানিয়ে দেখাবো। প্রথমত আমি দুইটা আম নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তারপরে আমের গায়ে আমি এখানে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা পুড়াবো। তারপর চুলায় আমি একটা স্ট্রেনার দিয়ে এই আম দুটোকে খুব ভালোভাবে পুড়িয়ে নেব, যেন ভিতরে একদম বয়েল হয়ে যায় সেই পর্যন্ত পুড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে পুরোপুরি পুরা হয়ে গেছে আমার আমটা। আর এই শরবতে যেহেতু আমার পুদিনা পাতা লাগবে, আর বাসায় পুদিনা পাতা নাই, বারান্দার গাছে কিছু পুদিনা পাতা ছিল, সেই পুদিনা পাতা আমি ছিঁড়ে নিয়ে আসলাম। আর এদিকে আমি আম ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখনও অল্প অল্প একটু গরম আছে, গরম থাকতে থাকতে আমি এটা করে নিচ্ছি। আমটা পোড়ানোর আগে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখেন খোসা ছাড়াতে অনেক বেশি সহজ হবে। এখানে আমি দুইটা আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা খুব সুন্দরভাবে আমি এখান থেকে আটিটা ছাড়িয়ে নেব, কারণ আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, আর আটিটা দিলে তো হবে না। তো ছাড়িয়ে নেওয়ার পর এখানে ব্লেন্ডারের একটা জার নিয়ে নিয়েছি, যেটাতে আমি ব্লেন্ড করব। এখানে কিছু উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে পুদিনা পাতা, লবণ, চিনি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, বিট লবণ, জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। আমি একটা দিন জিনিস পরে অ্যাড করেছি, আপনাদের এখানে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে দুইটা কাঁচামরিচ অ্যাড করেছিলাম। দিয়ে ভালোভাবে এখানে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এই গ্লাসে সার্ভ করছি। কিভাবে বানাবো দেখেন, এখানে দুই চামচের মতো কাঁচা আমের যে পিউরিটা বানালাম সেটা দিয়ে দিয়েছি, আর এখানে বরফের টুকরো অ্যাড করেছি, আর পাশাপাশি ঠান্ডা পানিও এখানে অ্যাড করেছি। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে আমার মনে হয়েছে যে একটু লবণ, বিট লবণ কম হয়ে গেছে, তো বিট লবণ অ্যাড করে নিলাম। বিশ্বাস করেন এটা খেতে এত বেশি মজা, এই ঠান্ডা ঠান্ডা শরবতটা আপনার মন প্রাণ সম্পূর্ণ জুড়িয়ে দিবে। তো এটা ছিল আমার দুপুরের আগের একটা Drinks. আর সন্ধ্যার আগে আমি বানিয়েছিলাম এই চাটা। এই চাটা আমি এর আগেও বানিয়েছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে যে আজকের চাটা একদমই বেস্ট বেস্ট ছিল। আমি জলিলের বউকে কিছুক্ষণ আগে আমি এটা বানাতে দেখেছি, দেখানোর পরে আমি যেহেতু চা লাভার মানুষ, আমার কাছে মনে হয়েছে যে আমি এখন এই চাটা খাবো। তো প্রথমত আমি দুধ নেওয়ার পর এখানে গুঁড়ো দুধ অ্যাড করেছি, যত ঘন হয় এই দুধটা ততই ভালো লাগবে। এখানে কিছু গরম মশলা অ্যাড করছি, কি কি অ্যাড করছি সেটা হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা জ্বালিয়ে নেওয়ার পর ওই চুলায় দিয়ে দিলাম। আর এই চুলায় আমি একটু এক কাপ পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি চা পাতা। চা পাতাটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ হচ্ছে এটা যেহেতু দুধ চা, আর দুধ চাটা একটু লাল লাল হতে হবে, না হলে তো চাটা খেতে একদমই ভালো লাগবে না। তো এদিকে এই চাটা নামিয়ে নিয়ে আমি কাপে দিয়ে দিলাম। তো কাপে দিয়ে দিচ্ছি। আর এই চাটা খেতে এত বেশি মজা হয়, আপনারা প্লিজ যারা এইভাবে ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তারপরে এখানে আমি দুধটা অ্যাড করছি এই চার ভিতরে, আর এখানে কিছু মালাইও অ্যাড করছি। এটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো এটাই ছিল আমার এই চাটার ফাইনাল লুক। আমি একটু খেয়ে দেখলাম যে চিনি টিনি সব ঠিক আছে কি না, দেখলাম একদমই পারফেক্ট আছে। এই চাটা এখন আমি মাঝে মাঝেই বানিয়ে খাবো। আর একটু ফটো সেশন না করলে তো হয় না। আমি বারান্দায় চলে এসেছি, আর এটা খেতে ট্রাস্ট মি এত বেশি মজা ছিল, আমার রিয়াকশন দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আমি চাটা খাচ্ছি, আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।